টেস্ট ক্রিকেটকে তিন ফরম্যাটের মধ্যে সবচেয়ে কঠিন ফরম্যাট হিসেবে বিবেচনা করা হয়, কারণ টেস্ট ক্রিকেটে একজন খেলোয়াড়কে একই সাথে ধৈর্য, দক্ষতা এবং কৌশলের পরীক্ষা দিতে হয়। আঠারোশো সাতাত্তর সালে মেলবোর্ন Cricket গ্রাউন্ডে Australia ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে টেস্ট ক্রিকেটে যাত্রা শুরু হয়। সেই ম্যাচের পর থেকে এখন পর্যন্ত মোট তেরোটি দল দুই হাজারের বেশি Test Match খেলেছে। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে ইংল্যান্ড সর্বাধিক Test Match খেলেছে। ক্রিকেটের এই এলিট ক্লাবে সর্বশেষ যুক্ত হয়েছে আয়ারল্যান্ড ও আফগানিস্তান। টেস্ট ক্রিকেটে একশো একচল্লিশ বছরের ইতিহাসে অসংখ্য প্রতিভাবান ক্রিকেটারের জন্ম হয়েছে, তবে এর মধ্যে মাত্র আটাশ জন টেস্ট ক্রিকেটার দশ বারের বেশি ম্যাচ সেরা হয়েছেন। চলুন টেস্ট ক্রিকেটে যেই দশজন ক্রিকেটার সর্বাধিক সংখ্যক বার ম্যাচ সেরা হয়েছেন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। মাহেলা জয়াবর্ধনে, শ্রীলঙ্কা। আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা খেলোয়াড় এবং শ্রীলঙ্কান কিংবদন্তি ব্যাটসম্যান মাহেলা ক্রিকেটের সব ফরম্যাটেই দারুণ পারফর্ম করে। সাবেক এই লঙ্কান অধিনায়ক তার ক্যারিয়ারে একশো উনপঞ্চাশ টেস্টে প্রায় পঞ্চাশ গড়ে এগারো হাজার আটশো চোদ্দ রান করেছেন। মাহেলা তার টেস্ট ক্যারিয়ারে মোট চৌত্রিশটি শতক এবং পঞ্চাশটি অর্ধশতক হাঁকিয়েছেন। পাশাপাশি মোট তেরো বার ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন। শচীন টেন্ডুলকার, ভারত। ভারতের Cricket ঈশ্বর সচিন আধুনিক ক্রিকেটের সেরা ব্যাটসম্যান হিসেবে বিবেচনা করা হয়। ভারতের হয়ে তিনি পুরো দুই দশক জুড়ে Cricket মাঠ মাতিয়েছেন। সাদা পোশাকে খেলেছেন রেকর্ড দুইশোটি ম্যাচ। তার চেয়ে বেশি Test Match বিশ্বের আর কোনো ক্রিকেটার খেলতে পারেনি। তেন্ডুলকার তার দুই দশকের টেস্ট ক্যারিয়ারে তেপ্পান্ন দশমিক সাত আট গড়ে মোট পনেরো হাজার নয়শো একুশ রান করেছেন, যার মধ্যে শতক রয়েছে মোট একান্নটি। তিনি তার ক্যারিয়ারে চোদ্দ বার ম্যাচ সেরা হয়েছেন। স্টিভ ওয়া, Australia. Australia র সাবেক অধিনায়ক স্টিভ টেস্ট ক্রিকেটের অন্যতম সফল খেলোয়াড়। সাবেক এই অজি তারকা তার ক্যারিয়ারে মোট একশো আটষট্টিটি Test Match খেলেছেন এবং একান্ন দশমিক শূন্য ছয় গড়ে দশ হাজার নয়শো সাতাশ রান করেছেন। স্টিভ ওয়া খেলোয়াড় হিসেবে যেমন সফল ছিলেন, তেমনি সফল ছিলেন অধিনায়ক হিসেবে। তিনি Australia কে মোট সাতান্নটি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, যার মধ্যে একচল্লিশ ম্যাচেই জয় পেয়েছেন। তার দুর্দান্ত টেস্ট ক্যারিয়ারে তিনি চোদ্দ বার ম্যাচ সেরা হয়েছেন। Curtly Ambrose, West Indies. নব্বই দশকে ওয়েস্ট ইন্ডিজদের গতি দানবদের একজন ছিলেন কার্টলি। টেস্ট ক্রিকেটের অন্যতম সফল এই পেসারের আগুনের গোলার মতো বল মোকাবেলা করা ছিল বেশ দুঃসাধ্য। কার্টলি তার ক্যারিয়ারে আটানব্বইটি Test Match খেলে মোট চারশো পাঁচটি উইকেট নিয়েছেন, যার মধ্যে পাঁচ উইকেট নিয়েছেন বাইশ বার এবং দশ উইকেট নিয়েছেন তিনবার। তিনি তার অসাধারণ টেস্ট ক্যারিয়ারে চোদ্দ বার ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন।
Ricky Ponting, Australia. Australia র Cricket ইতিহাসের সবচেয়ে সফল অধিনায়ক Ricky Ponting খেলোয়াড় হিসেবেও দারুণ সফল ছিলেন। ক্রিকেটের সব ফরম্যাটে Australia টানা এক দশক জুড়ে আধিপত্য বিস্তার করেছে। অজিদের এই সাফল্যের পেছনে পন্টিংয়ের অনেক বড় অবদান ছিল। পন্টিং তার ক্যারিয়ারে মোট একশো আটষট্টিটি ম্যাচ খেলে তেরো হাজার তিনশো আটাত্তর রান করেছেন। তিনি টেস্টে একচল্লিশটি সেঞ্চুরি ও বাষট্টি হাফ সেঞ্চুরি করেছেন। ক্রিকেটের অন্যতম সফল ব্যাটসম্যান টেস্টে মোট ষোলো বার ম্যাচ সেরা হয়েছেন। Kumar Sangakkara, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার আরেক কিংবদন্তি ক্রিকেটার Kumar Sangakkara আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা বামহাতি ব্যাটসম্যান। লঙ্কানদের হয়ে তিনি দুই ফরম্যাটে অনবদ্য পারফরমেন্স করেছেন। শ্রীলঙ্কার সাবেক এই ক্রিকেটার তার ক্যারিয়ারে একশো চৌত্রিশটি Test Match খেলে সাতান্ন দশমিক চার শূন্য গড়ে বারো হাজার চারশো রান করেছেন, যার মধ্যে আটত্রিশটি সেঞ্চুরি এবং বায়ান্নটি হাফ সেঞ্চুরি রয়েছে। রিকি পন্টিংয়ের মতো তিনিও টেস্ট ক্যারিয়ারে মোট ষোলো বার ম্যাচ সেরা হয়েছেন। Shane Warne, Australia. Cricket ইতিহাসের সর্বশ্রেষ্ঠ লেগ স্পিনার সেন টেস্ট ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। তিনি তার ক্যারিয়ারে একশো পঁয়তাল্লিশটি Test Match খেলে সাতশো আটটি উইকেট নিয়েছেন। ওয়ার্ন প্রায় একক নৈপুণ্যে অজিদের অসংখ্য ম্যাচ জিতেছেন। Australia র কিংবদন্তি এই ক্রিকেটার তার ক্যারিয়ারে মোট দশ বার দশ উইকেট নিয়েছেন। ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন সতেরো বার। ওয়াসিম আকরাম, Pakistan. Pakistan এর কিংবদন্তি বোলার ওয়াসিম আকরাম পেস বোলিংয়ের গতি প্রকৃতি একেবারে বদলে দিয়েছেন। ওডিআই ক্রিকেটে তিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হলেও টেস্টে তার রেকর্ড একটু পেছনের সারিতে। সুলতান অফ সুইং খ্যাত ওয়াসিম আকরাম তার ক্যারিয়ারে মোট একশো চারটি Test Match খেলে তেইশ দশমিক ছয় দুই গড়ে চারশো চোদ্দটি উইকেট নিয়েছেন। Cricket ইতিহাসের অন্যতম সেরা সব ব্যাটসম্যানদের বিপক্ষে বল করে তিনি সতেরো বার ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন। মুত্তিয়া মুরালিধরন, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার কিংবদন্তি অফ স্পিনার মুত্তিয়া একই সাথে ওডিআই এবং টেস্টের সর্বোচ্চ উইকেটের মালিক। ক্রিকেটের সবচেয়ে সফল এই বোলার মাত্র একশো তেত্রিশটি Test Match খেলে আটষট্টি উইকেট শিকার করেছেন। মুরালি তার ক্যারিয়ারে অনেক বাধা বিপত্তি কাটিয়ে সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছান। তিনি মোট বাইশ বার দশ উইকেট নিয়েছেন, মোট উনিশ বার ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন। জ্যাক ক্যালিস, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ক্রিকেটার জ্যাক ক্যালিসকে সর্বশ্রেষ্ঠ অলরাউন্ডার হিসেবে বিবেচনা করা হয়। তিনি একমাত্র ক্রিকেটার হিসেবে টেস্ট ও ওডিআইতে দশ হাজার রান এবং দুশো পঞ্চাশ উইকেট শিকারের মাইলফলক স্পর্শ করেছেন। ক্যালিস তার ক্যারিয়ারে একশো ছেষট্টিটি Test Match খেলে পঞ্চান্ন দশমিক তিন সাত গড়ে তেরো হাজার দুইশো উননব্বই রান করেছেন এবং বল হাতে বত্রিশ দশমিক ছয় পাঁচ গড়ে দুশো বিরানব্বইটি উইকেট নিয়েছেন। এছাড়া তিনি তার ক্যারিয়ারে পঁয়তাল্লিশটি সেঞ্চুরি করেছেন এবং মোট পাঁচবার পাঁচ উইকেট নিয়েছেন। ব্যাট ও বল হাতে দারুণ সফল এই ক্রিকেটার তার ক্যারিয়ারে মোট তেইশ বার ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন। তো বন্ধুরা, এটা ছিল টেস্ট ক্রিকেটে যে দশজন খেলোয়াড় সর্বাধিক সংখ্যক বার ম্যাচ সেরা হয়েছেন।